হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো উঠেই দেখো কাজকর্ম শুরু করে দিয়েছি, কারণ আজকে যেহেতু খাওয়া দাওয়া আর কি। আর এদিকে দেখো আমরা সব কিছু আবার যেহেতু রাতে এগুলো সব ছাড়ানো ছিল আলু টালু, তো সেগুলো আবার আলু টালু আর কি পিস করে দিচ্ছি। আম টাম ছাড়ানো কিচ্ছু হয়নি, তো সেইগুলো হাতে হাতে একটু গুছিয়ে দিচ্ছি। তো এদিকে এখন এই যে ভাই আর বাবা গেছিলো মাছ আনতে, বড় ভাই। তো মাছ এখন আঁশ ছাড়ানো হচ্ছে, এদিকে দাদা আঁশ ছাড়াচ্ছে, বাবা মাছ কাটছে। এই তোরা এখানে বক বক করছিস বটির ধারে? করবে
দেখতে দেখুক ওরা।
সে তো তুমি দেখে কাজ করো। তো এদিকে কাজ তো শেষ হবে না, তো এখন ওইদিকে কাজ করে এসে এখন বসলাম এই যে শিলনোড়া নিয়ে। এই রাঁধুনিটাকে একটু বেটে দিতে হবে আর কি। তো চলো এগুলো বেটে নিয়ে দেখি।
নিয়ে যাবো, খালি একটা খালি জল নিয়ে যাবো। হ্যাঁ
এই গামলাটা জল দিয়ে
জলে জলে দেই।
মোটর বন্ধ করে দিতে বলবো তারে? হ্যাঁ, বন্ধ করে দিতে বলবো?
কে? হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি মোটর বন্ধ করতে হবে।
হ্যাঁ,
যা জল নেওয়া নিয়ে নেবো দেখে দেখছি।
এই বললো এই মাছ চাচ্ছে, আবার ওই বললো ওই মাছ চাচ্ছে।
মাছ আসবার
তো এদিকে আমরা এখন তিন ভাই এখানে বসেছি মাছ আর কি পরিষ্কার করার জন্য। তো এদিকে আমি আর বড় ভাই মাছ পরিষ্কার করছি, আর ছোট ভাই আর একবার করে ধুয়ে নিয়ে ঝুড়িতে রাখছে। বসে থাকার উপায় নেই আমাদের কারোর, মানে সব দিকে কাজ হচ্ছে আর কি।
দুই মেলা।
ওইদিকে একটু ঘোরা দেখ সবাই কি করছে, দেখা দেখা। তো এদিকে দেখো আমি ঘরের মধ্যে করছি এখন এই যে অল্প করে একটুখানি মাংস এনে মাংস করা হচ্ছে। ওই যেহেতু ভাত বাড়াবে ঠাম্মির জন্য, তো ওই জন্য আর কি মাংসটা ঘরেই করে নিচ্ছি। আর এদিকটা মাংস করতে করতে এদিকে আতপ চাল ওই আর কি তেলের পিঠে মতো একটুখানি করব, মানে ওই যে দিতে হয় পিঠে খেতে হয় আর কি, না হলে তো আমাদের আবার পৌষ পার্বণে পিঠে খাওয়া যাবে না। তো সেটার জন্য আমি এই যে চালের গুঁড়োটা আমি মাখাচ্ছি, চিনি দিয়েছি আর একটু দেবো দেখি চিনি। তো এটা ঘরেতেই বানাবো এগুলো সব।
তো এদিকে সব কাজকর্মের পরে এখন এই স্নান করে আসলাম। কটা বাজে এখন? বাবা 12:45 বাজে। তো যাই হোক, এখন ওদিকে মারা ঠাম্মির জন্য আর কি ভাত বাড়াবে, তো সেই সবগুলো তুলবে মা, আর ওই মার সাথে আমিও আর কি তুলবো দেখি। তো চলো দেখি। তো এদিকে রাখা হয়েছে কাকাদের বারান্দার দিকে, তোমার এই যে পুরো সব বাংকারের উপর দিয়ে রাখা হয়েছে, এর নিচে রাখা হয়েছে, এর মধ্যে ডাল, হ্যাঁ ওই নয় একটা থেকে নাও হয়ে যাবে ওখানে। তো এর মধ্যে আছে ডাল, কাপড় কাগজ বলছি, কাগজ ছিঁড়ে গেছে, ডাবু নাহলে হয়, ওরে হাতায় তুলছে রে।
এদের কাছ থেকে এদের ডাবু।
আর এদিকে আছে শুক্তো পেপারটা, ডাটা দেখে তোলো না, শাকটা তোলো। আর এর মধ্যে আছে চাটনি, মা তুলছে, মানে অনেকটা সময় লেগে যাচ্ছে। আর হ্যাঁ ওইটা চাটনি। এর মধ্যে আছে শাক, এর মধ্যে কি দাদা পটল চিংড়ি, এর মধ্যে আছে পটল চিংড়ি। তো এই যে আমি একটু একটু করে দেখাচ্ছি আলগা করে করে। এর মধ্যে আছে ভাত, এর মধ্যে কি এটাও ভাত তাই তো? আর মিষ্টি টিষ্টিগুলো বাড়ির দিকে তাই তো? আর এখন রান্না হচ্ছে মাছ, মাছ এখন রান্না হয়নি। এদিকে এই যে মাছ হচ্ছে,
হ্যাঁ, থালা করে ভরে দিবি, মোটেও নেই বুঝলি।
আছে আছে আছে, হ্যাঁ অসুবিধা নেই, আছে, চিন্তা করতে হবে না। তো এদিকে অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তোমার সব খাচ্ছে আর কি। আর এদিকে বাবা করছে তোমার আর কি এই যে গীতা একটা করে পইতে, আর ওই যাই হোক 16 আনা দিতে হয় আর কি। তো যাই হোক সেখানে 10 টাকা করে নিয়েছে। তো এগুলো আর কি যারা ব্রাহ্মণ, তারপরে কি যেন বেশ বৈষ্ণব, তাদেরকে মানে কি দেবে আর কি বাবা। তো এখানেই বসেছে, কারণ বাগান দিকে তো আর ওই দিকটাকে উল্টো যাবে না, খাওয়া দাওয়ার পরে হাত ধুয়ে এদিক দিয়ে যাবে, তো তখন দেওয়া হবে। তো এর মধ্যে কটা আছে বাবা?
পাঁচটা।
5 জন, মানে 5 জনকে এরকম বলা হয়েছে, তাদেরকে আর কি দেবে।
পাঁচটা গিটার
5টা গীতা 5টা পইতে। হ্যাঁ কি হাত ধোয়ার ব্যবস্থা এখানে করেছিস? ভালো করেছিস,
বলে দিস ওদের।
ভালো হয়েছে। হ্যাঁ উল্টো হারে পড়ে যাবে, আর ওইদিকে যেতে গেলেই পড়ে যাবে। তো এই যে আমাদের পরি চলে এসেছে। পরি কার কোলে? এটা পরির মামার কোলে। এটা কোন মামা? ও বাবা, এই দেখো এরা কোথা থেকে আসে? হ্যাঁ সবার লাস্ট ট্রেন তাই তো?
ট্রেন এবার পাইনি খুঁজে।
এ পরিশোনা কই? তো এদিকে সব আমাদের আত্মীয় স্বজন। এই যে বুনুকে তো চেনো, এটা একটা কি হয় মাসি হয় তো, দিদি হয়। আচ্ছা এটা আমার মাসি, এটা আমার মামি, এটা মামির মেয়ে, আর এটা হলো এই যে আমার বুনুর শাশুড়ি। সব এক জায়গায়। আর আমাদের চুটকেটার ওখানে বসিয়ে দিয়েছে। সে চুটকে কই?
চুটকি জিভ।
আর চুটকে এই দেখো করে মা তোর গ্লাস খেয়ে দিয়েছে, আর কিছু নেই।
এই একটা চুটকে ওরা চুটকে।
ওর একটু শরীরটা খারাপ, তো ওই জন্য ও কারোর কোলে উঠতে চাইছে না। দেখ ভাবি তো তাকিয়ে কেমন করে দেখ, তো চেনে।
চিনি তোমার দাঁড়া, একটু একটু ওয়েট করতে আসেন না, পরে আসবেন।
ওর ওই স্কেল বক্স ধরিয়ে দিচ্ছিস নাই?
হ্যাঁ
পড়াশোনা করার সময় হয় না, কোনো স্কেল বক্স ধরিয়ে দিচ্ছে।
ঠিক আছে, ওর চালিয়ে যা।
এটাই তো ভালো। তো এইদিকে প্রায় এটা লাস্ট চলছে, তো যেহেতু ফাঁকা ছিল তো কাকিমা আমাকে বললো অনেকটা বেলা হয়ে গেছে, চল আমরা বসি, তো ওই জন্য আমরা খেতে বসলাম। তো এদিকে এখন এই যে সব খাওয়া দাওয়া সবার কমপ্লিট, তো যেগুলো বেশি হয়েছে সেগুলো একদম পাত্র পাত্র আর কি তুলছি। যাওয়া যাও, কোনো ব্যাপার না। আমার ঘাস নিয়ে যাচ্ছে, ওর আর কি ওই ছাগলে দেবে। কি কি বললি তুই বল?
মাছটা কিছু করবো
মাছটা ওইটাই তো।
ওরা রাখতে পারবি?
এবার ওই গামলি আর একটা গামলি রাখো, নিয়ে এবার হয়ে যাবে মাছটা। নিয়ে তো এইগুলো করে রেখে দিই, কারণ এইগুলো এখন না করলে এবার এইগুলো সব মাজতে হবে, ওই জন্য আর কি। তো এদিকে মোটে বসার সময় নেই, সেই আত্মীয় স্বজন মোট কথা যে যা এসেছিলো সবাই প্রায় বলতে গেলে চলে গেছে, খাওয়া দাওয়া করে চলে গেছে। থাকার মধ্যে আমার নিজের মাসি, দাদা, এ বৌদি সবাই এরাই আছে আর কি। তো যাই হোক, এখন তো সন্ধ্যাবেলা তোমার ওই রামায়ণ গান হবে, সন্ধ্যার পর থেকে শুরু করবে। তো এখন আর কি কাজ করছিলাম বলতে ওই যে তরি তরকারিগুলো ফাঁকা করলাম, যারা রামায়ণ গান করতে আসবে তারাও রাতে খাবে, তো সেইগুলো সব গুছিয়ে ওই তোমার আর কি প্যান্ডেলের সব জিনিসপত্রগুলো দিয়ে দিলাম। ওই ওদের সব বাসনপত্র যা যা আছে সব এখন এক্ষুনি মেজে নিয়েছি। ভাবছিলাম সকালে করবো, এবার দেখো এই কষ্টের মধ্যে কষ্ট করলে অতটা কিছু মনে হয় না। এবার যদি এটা যদি সকালে থেকে যায় তখন এঁটোগুলো শুকিয়ে যায় আর উঠতে চায় না, তো ওই জন্য এখন মোটরটা চালিয়ে তো সবাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার তো সেই ঘরের যা জিনিসপত্র ছিল সেইগুলো গুছিয়ে উঠতে উঠতে অবস্থা খারাপ। এদিকে গরমের থেকে যাই না, দেখো এত খাটা খাটছি যে মুখে মুখে টুকে সব কি বেরিয়েছে কপালে টপালে। তো যাই হোক, এই যে আর একজন দেখো সোয়েটার টুপি পরে নিয়েছে, এত ঠান্ডা না, অবশ্যই ঠান্ডা আছে সত্যি সত্যি।
আর একটা চিন্তা হবে না, এই দেখ দূরের থেকে দেখ, হাফ প্যান্ট
কি দেখাবো? ও আবার হলুদ হলুদ ম্যাচিং।
ম্যাচিং।
তো এই হচ্ছে আর জানো না যে এই যা আছে সব পরিষ্কার করা হয়েছে, এই যে এখন সব পরিষ্কার, শুধু মা একটুখানি জলগুলো ভরে নিচ্ছে। আমার ড্রামটা ভরে নাও। তো এইদিকে সেই সন্ধ্যের পর একটু কাজ টাজ করার পর একটু শুয়ে পড়েছিলাম, তো উঠলাম, মা বললো আর কি ওই রামায়ণের গানে ওরা এসছে। তো আমার কাজ তো ওখানে কোনো কিছু না, তো ওই অনেকক্ষণই উঠেছি। তো কী বলতো, গা হাত পা প্রচুর ব্যথা হয়েছে কালকে থেকে বলাটা ভুল, প্রায় 3-4 দিন ধরে এত কাজ করছি যে আর হচ্ছে না যেন মনে হচ্ছে যেন একটা ব্যথা যন্ত্রণার ওষুধ খেলে ভালো হয়। ব্যথা যন্ত্রণা বলতে না, ব্যথার ওষুধ খেলে ভালো হয়। হাত পা সব ব্যথা হয়ে গেছে। তো এখন দেখি ওই দিকটা যাবো, মা বললো চল ওইদিকে একটু যেতে হয়, তো আমি ঠিক আছে চলো যাচ্ছি। সবাইকে আবার চা করে খাওয়ানো হলো, চলো দেখি।
তো এইদিকে দেখো, ওই দেখো অলরেডি হাই উঠছে, মানে ঘুম পেয়ে গেছে। এই যে এ তোর ঘুম পেয়েছে, কই দেখি তাকা। ওইদিকে মাসির দাঁত যন্ত্রণা করছে, ওই জন্য মাসি দেখো এমন করে শুয়ে আছে। তো এদিকে দিদিও বসে। আবার এই ঘরে হলো সব বাচ্চা পাটিরা, এই যে সব বাচ্চা পাটিরা। ঠান্ডা খেয়েছিস? হ্যাঁ একটু হবে।
বিভীষণের মূর্তি ধারণ করে যাব। এই বিভীষণের মূর্তি, হ্যাঁ বিভীষণের মূর্তি ধারণ করেছে হনুমান। করে এবার শ্রীলঙ্কা গিয়ে দেখে অন্তরপুরে 10,000 রমণী, তারপর নাতি বুড়িদের বউ, ছেলেদের বউ, সব সাদা কাপড়ে, সব সাদা কাপড়, বিধবা। হনুমান দেখছে অজানা অচেনা রাত্রিতে আমি কোন জায়গায় রান্নাঘর আমি খুঁজবো কি করে, এক এক করে লাফাই লাফাই।
তো ওদিকে গান হয়ে গেল আর কি। তো এখন ওনারা খাওয়া দাওয়া করবে, তো তার জন্য এদিকে যে তরি তরকারি গরম করা হচ্ছে, এই ঘরের মধ্যেই গরম করে নিচ্ছি, যেহেতু অল্প অল্প তরকারি করেই করছি, যেহেতু ওনারা খাবে, আমরা একবার করে খেয়েছে, আর কারোর খাওয়ার ইচ্ছা নেই আর কি। তো ওই জন্য বৌদি গামলি বসিয়ে দিও না, গরম হয়ে যাবে কিন্তু। ওই কড়াই বসিয়ে দাও।
আর বল ছোট মামা এখন এ।
তো এদিকে হচ্ছে এখন খাওয়া দাওয়া, সব নামের দল যারা গান করেছে তারাই খাচ্ছে আর কি। তো এদিকে যাই হোক, সবার তো খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে। তো এদিকে এখন মানুকে একটু খাইয়ে দেবো, মানে সবাই বাড়ির লোকজন সবাই খাচ্ছে আর কি, ওর একটু খাইয়ে দেখে ঘুম পাড়াবো। এদিকে তো দুই ভাই ঘুমাচ্ছে এখানে। তো এবার কে কোথায় শোবে সেইগুলো বিছানা করতে হবে, অনেক কাজ, মানে শোয়া বললে আর ঘুম বললে ঘুম না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। আর একটা কথা, ঠাকুর ইচ্ছাই একদম ভালোই ভালোই কাজটা খুব মানে আর কি বলবো, বেশ ভালোভাবে মিটে গেছে আর কি।